ঝিনাইদহ সদরের হাটগোপালপুর গ্রামের ধনাঢ্য ব্যবসায়ী বিকাশ কুমার বিশ্বাসের তিন সন্তানের মধ্যে প্রিয়াঙ্কা সবার বড়। প্রিয়াঙ্কা মেধাবী, মাগুরার এমসিসি ইঞ্জিনিয়ারিং কলেজের শেষ বর্ষের ছাত্রী ছিলেন। এবছরের পহেলা ফেব্রুয়ারি বগুড়া শহরের প্রশান্ত কুমার দত্তের ছেলে আমেরিকা প্রবাসী কাজল দত্তের সঙ্গে বিয়ে হয় প্রিয়াঙ্কার। বিয়ের সময় নগদ ষোলো লাখ টাকা, বিশ ভরি স্বর্ণের গহনাসহ আসবাবপত্র উপঢৌকন হিসেবে দেন বাবা বিকাশ কুমার বিশ্বাস। বিয়ের দুমাস পর কাজল আমেরিকায় ফিরে যান। এরপর থেকেই যৌতুকের জন্য শ্বশুর শাশুড়ি প্রিয়াঙ্কার উপর চাপ সৃষ্টি করে নির্যাতন শুরু করে। একথা স্বামীকে জানালে সেও বাবা মায়ের পক্ষই নেয়। বিষয়টি জানতে পেরে বিকাশ কুমার মেয়েকে তার বাড়িতে নিয়ে আসেন।
একজন সন্তান হারা পিতা, তার যে কত আত্মি, কত আত্মনাদ কি হতে পারে আমার মেয়েকে না দেখলে আমি বোধহয় বুঝতাম না।
এরপর থেকেই প্রিয়াঙ্কার স্বামী কাজল আমেরিকা থেকে মোবাইল ফোনে প্রতিনিয়ত যৌতুকের টাকার জন্য স্ত্রীকে অশালীন ভাষায় গালিগালাজ করতে থাকে। তার উপর প্রিয়াঙ্কা মা হতে পারবে না বলে শ্বশুর শাশুড়ি মিথ্যা অপবাদ ছড়াতে থাকে। এ যন্ত্রণা সহ্য করতে না পেরে গত নয় মে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার পথ বেছে নেয় প্রিয়াঙ্কা।
যৌতুক হিসেবে ওরা যে দাবি করে মারা মেরে ফেলেছে, এই দাবি হিসাবে সবার কাছে আমি আদালতের কাছে বিচার চাই যে আমার মনির বিচার যেন হয়।
প্রিয়াঙ্কার বাবা বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন, যৌতুক ও আত্মহত্যার প্ররোচনার দায়ে স্বামী, শ্বশুর শাশুড়ি সহ পাঁচজনকে আসামি করে ঝিনাইদহ সদর থানায় মামলা করেন। এ ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
প্রত্যেককে মর্মাহত করেছে। আমরা অবশ্যই এর যথোপযুক্ত একটা এবং আইনানুগ শাস্তি কামনা করছি।
দুইজনকে অ্যারেস্ট করছি, আর বাকি তিনজন যে পলাতক আছে এদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত আছে। আমরা অতি সত্বর এদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হব।
প্রিয়াঙ্কার মৃত্যুতে তার পরিবার ও স্বজনদের একটিই দাবি, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। Tunazina Tanu, desk report, A T N news.